নমস্কার, গল্প নির্ঝরে আপনাদের স্বাগত। আজকের উপস্থাপনা আশাপূর্ণা দেবীর হৃদয় ছোঁয়া গল্প নিঃসম্বল। এক স্বামীহারা বিধবা মহিলা ফিরে আসেন পিত্রালয়ে, হাতে সামান্য কিছু সঞ্চয়, কিন্তু সেই অর্থটুকুও আত্মসাৎ করে নেয় তার আপন ভাইয়েরা। বহু বছর পর সেই অর্থ যখন তিনি ফেরত চান তার বংশধরদের কাছে, পান শুধু তিরস্কার, অবহেলা আর কর্কশ কথার বন্যা। মেলেনি তার কোনো সম্মান। তবুও মনের গভীরে তিনি জানেন সে অর্থ আর ফিরবে না। এই কাহিনী শুধু আর্থিক নিঃস্বতার নয়, এক নারীর অপমান ও একাকিত্বের প্রতিচ্ছবি। চলুন শুনে নিই আশাপূর্ণা দেবীর গল্প নিঃসম্বল। নিরূপিসী আবার ডেকে পাঠিয়েছেন। বাজার থেকে বাড়ি এসে দাঁড়াতেই মা খবরটা দিলেন, মুখ টিপে হেসে হেসে। আমি থলিটা হাত থেকে নামিয়েই সেই মাথায় হাত দিয়ে বলি, সেরেছে আবার? এক্ষুনি আবার কি হলো? এই তো সেদিন। মা বলেন, তা কি জানি, ঝিটা বলে গেল খাওয়া দাওয়া হলেই যেন বেশ খানিকটা সময় হাতে নিয়ে যায় দাদাবাবু, জরুরি দরকার। বলতো এখনই ভাত দিই? মার মুখে সেই দুষ্টুমির হাসি। আমি রেগে উঠে বলি, তোমার আর কি, দিব্যি মজা দেখছো আর হাসছো, আমার দুর্দশার কথাটা ভেবেছ? উফ, রবিবারে দুপুরটা স্রেফ মাটি। তা আমার কি দোষ? মা আরও মজা দেখা হাসি হাসেন আর বলেন, এ তো আর মাসি নয় বাপু যে আমায় খোঁটা দিবি, ও হলো গিয়ে তোর সাক্ষাৎ পিসি, তার প্রতি একটা কর্তব্য নেই? কথাটা পরিহাসের। নিরূপিসির সঙ্গে আমাদের যা সম্পর্ক তা হিসেব কষতে হলে কাগজ পেন্সিল নিয়ে বসার দরকার, মুখে মুখে হিসেব হবে না। দৈবক্রমে একই পাড়ায় থাকার সুবাদে সম্পর্কের এলো সুতোয় পড়েছে আত্মীয়তার বন্ধন গ্রন্থি। নিরূপিসী নিঃসন্তান। নিরূপিসীর অনেক টাকা, অবশ্য লাখ দু লাখ নয়, বাঙালি ঘরের পিতৃগৃহবাসিনী বিধবার পক্ষে অনেক, এই আর কি। শুনতে পাই নিরূপিসে গত হবার পর তরুণী নিরূপিসী শ্বশুরের ভিটোয় নিজের অংশটা ভাসুরপোর কাছে বিক্রি করেন। 1012 টাকা হাতে নিয়ে ভাইদের বাড়িতে উঠে এসেছিলেন। বলা বাহুল্য বিশেষ অনাদরও তখন পাননি। বড় দুই ভাই বেঁচে ছিলেন, ভাজেরাও লোক খারাপ ছিলেন না। তাছাড়া ওই টাকার সম্বলটি, ওর সাহায্যে ঘাড়ে পড়া নিঃসম্বল বিধবা বোনের চাইতে যে বেশি সমাদর পাবেন এ তো পড়েই আছে কথা। অবশ্যই এসব কথা তামাদি কথা।
আমার জ্ঞানাবধি থেকে দেখে আসছি নিরুপিসির পরনে একখানা ৮ হাত খেটে কেটে ধুতি, কদম ছাট করে ছাঁটা কাঁচা পাকা চুল, মাংসহীন খটখটে দেহ আর রসহীন কটকটে বাক্যি। তবে কেন জানি না নিরুপিসি আমার প্রতি বরাবরই স্নেহশীলা। তার সত্যিকারের ভাইপোদের চেয়েও আমাকে বিশ্বাসও করেন বেশি। নেমোখারামি না করলে বলতেই হবে, ছেলেবেলায় আর সবাইকে লুকিয়ে আচারটা, আমসত্ত্বটা, কলাটা, বাতাসাটা ঢের খাইয়েছেন আমায়। হায়, তখন কি জানতো সেই চোরাই ঘুষের এত খেসারত দিতে হবে। নিরুপিসির সে টাকাই এখন আমার কাল হয়েছে। স্বামীপুত্রহীনা বিধবা বুড়ির বিশ্বাসভাজন হওয়া যে কি বিপদ, সে কথা যে হয়েছে সেই জানে, ভুক্তভোগী ব্যতীত বুঝবে না কেউ। আমার সেই ১২ বছর বয়স থেকে টাকা সংক্রান্ত যাবতীয় ব্যাপারে আমি নিরুপিসির ডান হাত, মানে আর কি আমাকেই ডান হাত হতে হয়েছে। কারণ নিরুপিসির মতে তার নিজের ভাইপোরা নাকি চোরের রাজা। গোপালের নৈবেদ্য বাবদ এক পোয়া বাতাসা আনতে গিয়েও তিনি ওদের বিশ্বাস করতেন না। আমাকে মিনতি করে বলতেন, বিন্টু বাবা আমার, তুই একবার সদ্য চান করা মাথায় আসিস দেখি, বাতাসা দুখানা তোকে দিয়েই আনিয়ে নেব। রাখলে ৫ দিন হবে। ৫ দিনটা নিরুপিসির বিনয়োক্তি। এক পোয়া বাতাসার ৫ দুগুণে ১০ দিন চালাবার ক্ষমতা তার আছে। গোপাল তো আর মানুষের ছেলের মতো আবদেরে বদমাইশ নয় যে দুখানা বাতাসা পেয়ে আরও দুখানার জন্য আবেদন করবে। যাই হোক, ১০ দিন অন্তরও আমাকে এক একবার সদ্য চান করা মাথায় ও বাড়ি যেতে হতো, গঙ্গার জলে হাত ধুয়ে বাতাসা এনে দিতে। পিসির আসল ভ্রাতুষ্পুত্রবর্গ যে একদিক থেকে চোরের রাজা তা তো নয়, দুদিক থেকেই অবিশ্বাসী। কে জানে চান না করেই তারা নিজেকে সদ্যস্নাত বলে ঘোষণা করবে কি না, কে জানে গঙ্গার জলে হাত ধোবার পর আরও কোনো অস্পৃশ্য বস্তু স্পর্শ করে বসবে কি না, কে জানে খালি পায়ে না গিয়ে লুকিয়ে জুতো পরে যাবে কি না। এছাড়া অপর এবং প্রধান দিনটা পুরো পয়সা দিয়ে পুরো জিনিস আনবে কি না কে বলতে পারে? ছোড়াগুলোর কি ধর্মাধর্ম জ্ঞান আছে? বাতাসা আসা মাত্র সেগুলোকে থালায় ঢেলে গুনতে বসা কি কম কাজ একটা? এক পোয়া বাতাসার ক গণ্ডা হয় নিরুপিসির তো অজানা নয়।
এত সব ঝঞ্ঝাটের হাত এড়াতেই নিরুপিসি আমাকেই বেছে নিয়েছিলেন। বেছে নিলে আমারই দুরহ সৌভাগ্য সেই বহি প্রাণপণে প্রাণপণে এবং হাস্যবদনেই সে কাজ করে এসেছি বরাবর। কিন্তু এখন হয়েছে মহা ঝামেলা। এখন আর বাতাসা পাটালির ব্যাপার নয়, সেসব আর নিজে কেনেন না নিরুপিসি। গৃহস্থ থেকে ঠাকুর সেবা বাবদ বরাদ্দ করে দিয়েছে দিন দুটো করে কলা আর মাসে 2.5 পোয়া বাতাসা। কারণ নিজে কেনবার মতন পয়সা আর এখন নিরুপিসির হাতে থাকে না। কেন থাকে না সেই হচ্ছে কথা, আর সেই কথা নিয়েই আমার ঝামেলা। 12,000 টাকা হাতে নিয়ে যেদিন এবারে এসে উঠেছিলেন নিরুপিসি, ওর তখন 28 বছর বয়স, আর এখন 68। এই দীর্ঘ 40টি বছর একখানেই কাটল মানুষটার। একে একে মারা গেছেন তার দুই ভাই, দুই ভাঁজ, বড় ভাইপো, বউটাও গেল সেদিন। নিরুপিসি কিন্তু আছেন ভালোই। এই ভালো থাকার জন্যই মাঝে মাঝে হাসি টিটকিরিও সহ্য করতে হয় বই কি, খেতে হয় মুখ নাড়া। পুরনো ঝিটা পর্যন্ত ডাকলে মুখ ঘুরিয়ে চলে যায়। ছোট ভাইপো বউয়ের বুঝি আতুরে একটা মেয়ে মারা গেল। পুরনো ঝি বিন্দু সাত কথা শুনিয়ে গেল নিরুপিসিকে। আর কেন পিসিমা, এবার যমের বাড়ির রাস্তাটা খোঁজো না একটু, একে একে কি সবাইকে খেয়ে যাবে? চিরমুখরা নিরুপিসি এ ধরনের আক্রমণে কেমন যেন হয়ে যান, মুখোমুখি উত্তর দিতে পারেন না, বোকার মতো তাকিয়ে থাকেন। এই দুর্বলতা ওরা জানে বলেই হয়তো এই পথেই আক্রমণ চালাতে আসে। আগে এ সংসার নিরুপিসিরই মুঠোর মধ্যে ছিল, কোন ফাঁকে সে মুঠো যে আলগা হয়ে গেছে। এখনকার সংসার যেন মেছো হাট, 24 ঘন্টায় হই হল্লা চেঁচামেচি। এখনকার সংসারে কতগুলো জীব, কতগুলো পেট যে হিসেবটাই চট করে বলে দিয়ে উঠতে পারেন না নিরুপিসি। রান্নাঘরের ভাড়ার ঘর, খাবার ঘর, সমস্ত জায়গা থেকে ঠেলতে ঠেলতে নিরুপিসিকে এরা পুজোর ঘরে নির্বাসন দিয়েছে। সবাই বলে, যাও না দুদণ্ড মালা জপ করোগে না, তোমার অত দেখবার দরকার কি, তোমার সব খোঁজের দরকার কি? নিরুপিসি অবাক হয়ে যান। স্মৃতির ভাণ্ডার হাতড়ে হাতড়ে বুঝতে চেষ্টা করেন সব দেখবার, সব খোঁজ রাখবার দরকারটা কোন মন্ত্র বলে কোন শূন্যে মিলিয়ে গেল। ভাবতে ভাবতে ভারী রাগ এসে যায়। তখন খোঁজ করতে বসেন নিজের টাকার। অকথ্য ভাষায় গালাগাল করেন ভাইপোদের, আর বলেন, দে লক্ষ্মী ছাড়ারা, আমার পাই পয়সাটা পর্যন্ত মিটিয়ে দে, তোদের সংসারের মুখে নুরো জেলে দিয়ে আমি তীর্থবাস করি গে।
গালমন্দে বিরক্ত হয়ে বউরা বলে, দিয়ে দাও না ওর টাকা, যেখানে খুশি বিদেয় হন, এ অশান্তি আর সহ্য হয় না। কিন্তু ভাইপোরা পুরুষ মানুষ, আর পাগলও নয় তারা। আসল কথা, সে টাকা আর নেই। বহুদিন আগেই সে টাকা শেষ করে দিয়েছিলেন নিরূপিসির দাদারা, মেয়ের বিয়ে দিয়ে আর বসতবাড়ির তেতলার ঘর তুলে। খবরটা অনুমান সাপেক্ষ, পাড়াপড়শি আত্মীয় কুটুম্ব সবাই জানে, জানেন না শুধু নিরূপিসি। তাই সুদে আসলে টাকাটা কত দাঁড়িয়েছে তা নিখুঁত হিসাব কষে দিতে হয় আমাকে রবিবার দুপুরটি মাটি করে। শুধু হিসেব করে দিলেই হয় না, উইলও তৈরি করতে হয়। মাত্র 2 মাস অন্তর উইল বদলান কিনা নিরূপিসি। যখন যার উপর রাগের মাত্রা চড়ে তখনই তাকে বঞ্চিত করে নতুন উইল লেখেন সেখানে। হয়তো ভাইপো ছেলেদের ফেলে দেওয়া খাতার এক পিঠ লেখা পাতায় লেখা হয় সে উইল। প্রথম প্রথম খুব মজা লাগত, কিন্তু ক্রমাগত এই ছেলে খেলা আর ভালো লাগে না। অথচ কি জানি কেন ডাকলে না গিয়েও পারি না। সবাই যাকে অবহেলা করছে তাকে তার চিরদিনের আস্থাভাজন আমি অবহেলা করতে পেরে উঠি না, কোথায় যেন বাধে। অগত্যাই খেয়ে উঠে জামাটা মাথায় আর চটিটা পায়ে গলাতে গলাতে বেরিয়ে পড়ি। প্রসন্ন মনে নয়, অপ্রসন্ন মনেই। জানি ও বাড়ির চৌকাঠ ডিঙোনোর সঙ্গে সঙ্গেই ভাগ্যে জুটবে কিছু বাঁকা কথা, কিছু ব্যঙ্গ হাসি। জ্ঞাতি ভাইয়ারা বলেন অ্যাটর্নি সাহেব, বৌদিরা বলেন মুহুরি। আজও তাই হলো। রবিবারে দুপুরে বাড়ি আছে সকলেই। আমাকে দেখেই জিতেন্দা বঙ্কিম হাস্যে বলে উঠল, কি খবর অ্যাটর্নি সাহেব যে উইল বদলাতে বুঝি? আবার কার কপাল পুড়ল? ব্যঙ্গোক্তিতে বিরক্তি প্রকাশ করা চলে না, সেটা ছেলে মানুষই। তাই আমিও হাসিকে বাঁকা করবার চেষ্টা করে বলি, কপাল যাদের আছে তাদেরই পড়ে, না থাকলে আর পুড়বে কি? ভালো ভালো বলি, এত বেগার খাটতে ভালো লাগে তো? এবারে আমার হিতৈষীর ভূমিকা অভিনয় করেন জিতেন্দা। আমিও অমায়িক বিনয়ে বলি, খেপেছ জিতুদা, বিনা স্বার্থে কেউ বেগার খাটে? ভুলিয়ে ভালিয়ে নিজের নামে কিছু লিখিয়ে নেবার তালে আছি। হুম, আবারই আর কি বলে রাগ করে চলে যান জিতুদা। গলা সাড়া পেয়েই নিরূপিসি ভাঙা ভাঙা গলায় হাঁক পাড়েন, কে বিন্টু এলি নাকি? আয় এদিকে আয়। এগিয়ে গিয়ে আলগোছে একটা প্রণাম গোছের করে বলি, কি হলো পিসি, আবার কি পাগলামিতে পেল?
পাগলামি? নিরুপিসি উত্তেজিতভাবে বলে ওঠেন, পাবে না? এদের সংসারে যে বাস করবে সেই তো পাগল হয়ে উঠবে। বুঝলি বেন্টু, এবারই ছেলে বুড়ো মানুষ সব কটা পাজি, এক একজন এক একটা বিচ্ছুর অবতার। গুরুলঘু জ্ঞান নেই। এত অপমান সয়ে মানুষ থাকতে পারে? আর কেনই বা থাকবে? আমি কি নিঃসম্বল ভিখেরি? তাই তোদের হাত তোলার পড়ে থাকবো চিরকাল? দে আমার টাকা ফেলে দে, আমি চলে যাই। আশেপাশে চারদিকে ক্রুদ্ধ এবং ব্যঙ্গদৃষ্টি কল্পনা করে লজ্জায় আমারই মাথাটা কাটা যেতে চায়। তবু শান্তভাবে বলি, আহা, অত রাগ করছো কেন? দেবে বই কি, দেবে না? এ কথা বলেছে কি ওরা? নিরুপিসি সাজরে বলেন, দেবে না বলবে? এত আস্পর্ধা ওদের হবে? এ কি ভিক্ষের টাকা? এ হলো আমার হকের টাকা। এই দেখ না, আজ সব বেটাদের ঘাড় ধরে সই করিয়ে নেব, দেখি কেমন সুরসুর করে টাকাটি ফেলে না দেয়। সই কাকে দিয়ে কিসে সই করিয়ে নেবে? আমি বিস্মিত প্রশ্ন করি। নিরুপিসি সগর্বে বলেন, কেন, হ্যান্ড নোটে? এবারে আর কাঁচা কাজ করছি না, একেবারে পাকা কাজ। কেমন বুদ্ধিটি খাটিয়েছি বল। নে, তুই আগে পাওনার হিসাবটা করে দে। হতাশভাবে বলি, এই তো কিছুদিন আগে সব হিসেব করে লিখে টিকে দিয়েছিলাম পিসিমা, সে কাগজ কোথায় গেল? নিরুপিসি সহসা ফোকলা দাঁতে ফাঁকে একটু হেসে বলেন, সে লজ্জার কথা শুধোস নে বাছা, তোর লেখা সেই হিসেবের কাগজটা হুইলখানা পাছে নষ্ট হয় বলে একেবারে প্যাটরার ভেতর তলায় দিয়ে রেখে দিয়েছিলাম। আচারের তেল পড়ে সব গোল্লায় গেছে। শুধু কি কাগজ, আমার তসর থান, মটকার চাদর, ছিষ্টির দফা গয়া। প্যাটরার মধ্যে আচারের তেল, আচারের বোতল কাপড় চোপড়ের ট্রাঙ্কে রাখো নাকি পিসিমা? নিরুপিসি তিক্ত স্বরে বলেন, তাছাড়া আর কোন চুলোয় রাখবো? রাক্ষসদের জ্বালায় কিছু বাইরে রাখবার জো আছে? মেজ বৌমার ছেলে দুটো আর সেজ বৌমার মেয়েটা একেবারে চোরের রাজা, বুঝলি? নিরুপিসির চির অভ্যস্ত অভিযোগের ভাষাটা শুনে আমার হাসিই পাচ্ছিল, কিন্তু অভিযুক্ত আসামিদের জননী যুগলদের হাসি পেতে পারে না। হঠাৎ সেজ বৌদির শানানো গলা বেজে ওঠে ওদিক থেকে, এমন দুঃখের দশা পড়েনি কারুর ছেলে মেয়ের যে ওনার জিনিসে নজর দিতে যাবে। না যাবে না, পিসি গলার শির ফুলিয়ে উঠে বলেন, ছেলে মেয়েগুলোকে তো চেনো না, মিটমিটে শয়তান। হবে না কেন, আমরা গাছে কি আর ন্যাংরা আম ফলবে?
বলা বাহুল্য, নিরুপিসির এই দুঃসাহসের সমর্থন করা যায় না। গভীরভাবে গলা খাটো করে বলি, দেখো পিসিমা, তোমার রাগটাগগুলো এবার একটু কমাও, এই জন্যেই তোমার সঙ্গে ওদের বনে না। নিরুপিসি কিছুমাত্র দমেন না, বীরাঙ্গনার ভঙ্গিতে বলেন, না বলল তো বয়েই গেল, আমি ওদের খাই না পড়ি, দিক না আমার টাকা কটা ফেলে, এক্ষুনি চলে যাচ্ছি। নিজেদের সমস্ত নবাবই হচ্ছে খালি আমার টাকা কটা দেবার বেলাতেই দৈন্যদশা। আমার সামনে সব দিক থেকে এত অপমান বোধ করি সহ্য হয় না জিতুদার। তাই এদিক থেকে তেড়ে এসে ক্রুদ্ধ কণ্ঠে বলে, দেখো পিসিমা, গুরুজন বলে এতদিন ঢের সয়েছি, কিন্তু আর সহ্য করব না। বলি, টাকা তুমি আমাদের কাছে দাবি করো কি হিসেবে? আমরা তোমার কাছে টাকা ধার নিয়েছি না রেখেছিলে আমাদের কাছে? নিরুপিসি একবার থতমত খান, তারপরেই পূর্ব বিক্রমে বলে ওঠেন, তোদের কাছে না রাখি তোদের বাপ কাকার কাছে রেখেছিলাম, সে টাকা তো আর তারা যাবার সময় নিয়ে যায়নি। জিতুদা বিদ্রুপ কুঞ্চিত হাস্যে বলে, গেছে কি না সে হিসেব সেখানে গিয়েই করো, কতকাল আর এখানকার মাটি কামড়ে পড়ে থাকবে। জিতুদার হৃদয়হীনতায় মর্মাহত না হয়ে পারি না। মনে হয় নিরুপিসির ধৈর্যের বাঁধ ভেঙে কান্নাস্রোত প্রবাহিত হবে বোধহয় এবার। কিন্তু সে ধারণা ভুল। নিরুপিসি সতেজেই উত্তর দেন, থাকবো না কেন, যতকাল ভগবান অন্ন জল মেপেছে ততকালই থাকব। তোরা যে মনে করছিস বুড়ি মরুক, টাকাটার বার করতে হবে না, সে আশা ছাড়। কড়ায় গণ্ডায় সব বুঝে নিয়ে সমস্ত দান ধ্যান করে যাব, এক পয়সাও দেব না তোদের। জানিস পিন্টু, হতভাগারা এমন চোখে চামড়াখোর যে সুদের টাকা কটা পর্যন্ত মেরে দেয়, এক পয়সাও দেয় না আমায়। জিতুদা গম্ভীরভাবে বলে, আমরা তোমার টাকা ধার করেছি যে তাই সুদ দেব? নিরুপিসি হৈ হৈ করে ওঠেন, শুনলি বিন্টু, শুনলি আক্কেল খেকোর কথা? তোরা দিতে যাবি কেন, ব্যাংক থেকেই তো তোদের দেবে। এক বস্তা টাকা জমা আছে কোম্পানির ঘরে অমনি নাকি? দাদা ছোটদা যতদিন ছিলেন সমানে মাসে 20 টাকা করে দেননি? তোরা এমন চশমখোর, টাকা কটা একটু চেষ্টা করে ব্যাংক থেকে এনে দিতে পারিস না? জিতুদার মুখে একটু হাসির আভাস ফুটে ওঠে। আরও ব্যঙ্গসুরে বলেন, সে ব্যাংকের ঠিকানাটা তোমার দাদারা আমাদের জানিয়ে রেখে যেতে ভুলে গেছেন কি না? না, ঠিকানা জানো না তোমরা, খোকা, গ্রাহ্য নেই তাই বলো। আচ্ছা বেশ, তাও বলি, তোমার দাদারা না হয় বড়লোক ছিলেন, তোমার সুদের টাকা তোমার হাত খরচ করতে দিতেন, আমরা কোথা থেকে দেব? খাচ্ছ, পড়ছ, ঠাকুরের নৈবেদ্যে সাজাচ্ছ, মাসে 20 টাকা খরচ হয় না তোমার জন্যে?
এইসব বিশ্রী কথার সাক্ষী হয়ে বসে থাকার মতো বিড়ম্বনা অল্পই আছে। উঠে দাঁড়িয়ে বলি, আজ যাচ্ছি পিসিমা, তোমার কাজ আজকে আর হবার কোনো আশা নেই। নিরুপিসি ছুতমার্গ ভুলে সবলে আমাকে ধরিয়ে বসিয়ে দিয়ে বলেন, হবে না মানে? আজ একটা হেস্ত নেস্ত করে তবেই ছাড়ব। আক্কেল খেকোর কথা শুনলি? বলি, আমাকে খরচের খোটা দিতে তোদের লজ্জা করলো না? বিধবা ঠাকুমা পিসিমাকে কে না ভাত দেয়? আ জন্মকাল তোদের সংসারের কন্যা করে এলাম, ভাত দিবি না? সবাইয়ের ভাত আমাদের মতো সস্তা নয় বলে গমগম করে চলে যান জিতুদা। আমি শান্ত অথচ বিরক্তভাবে বলি, কেন অমন অবুঝের মতো কথাগুলো বলো পিসিমা, এতে তোমার মান্য থাকে? পিসিমা পরম নিশ্চিন্তভাবে বললেন, না থাকবে না, ওই হতবাগার কথায় আমার মান্য অমনি পালিয়ে গেল। ওটা হলো চিরকালের রকচটা। শাস্ত্রেই তো বলেছে কটা মেজাজ চটা। নে তুই তোর কাজ কর, হিসেবটা আগে লিখে ফেল। ছোটদা যাবার পর থেকে সুদ তোলেনি এক পয়সা, আসলের সঙ্গে সেগুলো যোগ দে, দিয়ে একটা হ্যান্ড নোট লেখ। একখানা পুরনো ক্যালেন্ডারের উল্টো পিঠটা মেলে ধরে নিরুপিসি। হায় কপাল, শেষে আমি হ্যান্ড নোট কাটবো তোমার কাছে? পিসিমা আরেকবার নির্দন্ত হাসি হেসে বলেন, আহা তুই কাটবি না কেন, লিখে দিবি লেখ। আমাদের পিসিমা শ্রীমতী নীরজাবালা দেবীর নগদ 12,000 মায় সুদে এত টাকার জন্যে আমরা দায়ী আছি। উক্ত টাকা আগামী মাসের 1 তারিখের মধ্যে পরিশোধ করিয়া দিতে না পারিলে পিসিমাতা দেবীর কাছে আমাদের ভিটামাটি বন্ধক পড়িবে। কই লিখছিস না যে? হেসে ফেলে বলি, আমি লিখে কি হবে, যারা পরিশোধ করবে তারা লিখুক। লিখবে মুখ পোড়ারা? কখনো না। বউগুলি যে ভেতরে ভেতরে কলকাঠি নাড়ছে। তুই লিখে দে, আমি ওদের ঘাড় ধরে সই করিয়ে নেব। সেই পুরনো ক্যালেন্ডারের উল্টো পিঠে জিতুদাদের ভিটে মাটি চাটির বার্তা লিখে দিই হাসি গোপন করতে করতে। নিরুপিসি হৃষ্টচিত্তে সেটি নিয়ে বলেন, সাধে কি আর তোর গুণ গাই? তোর মা সার্থক ছেলে গর্ভে ধরেছিল। নে এবার উইলটা লিখে ফেল। ওদের একটি পয়সা দেব না, শুধু সেজো বউয়ের সেজো ছেলেটা একটু ঠাকুমা ঠাকুমা করে, তার পৈতের খরচ বাবদ 500 টাকা দিয়ে যাব, ব্যাস। অত টাকা তাহলে করবে কি? শোনো খ্যাপার কথা, টাকা আবার কি করে মানুষ, পরকালের কাজ করব। লেখ তুই। যথা আমি শ্রীমতী নীরজাবালা দেবী সজ্ঞানে ও সুস্থ মস্তিষ্কে এই উইল করিতেছি। আমার নগদ 12,000 টাকা ও উক্ত টাকার 5.5 বছরের সুদ চক্রবৃদ্ধি হারে যাহা হইয়াছে, দুই মিলিয়া সর্বসমেত টাকা নিম্নলিখিত হিসাবে বাটোয়ারা হইবে। যথা।
জানি অতঃপরে নিরূপিসী সেই রাশিকৃত টাকা নির্ভুল অঙ্কে অসংখ্য খণ্ডে ভাগ করে ফেলে। গড়গড় করে বলে চলবেন গ্রহীতাদের নাম। সে তালিকায় দেবদ্বিজ, গুরুপুরুত, কুলদেবতা, গ্রাম্যদেবতা, কাশীর অন্নপূর্ণা, তারকেশ্বরের বাবা, হাসপাতাল, কুষ্ঠাশ্রম, মেয়ে স্কুল ইত্যাদি থেকে বাড়ির পুরনো গয়লানি, বাবার আমলের ধোপা পর্যন্ত কারুর নাম বাদ যাবে না। থাকবে না খালি বাড়ির কয়েকটি লোকের নাম, কারণ তারা মহাপাজি। তাদের বঞ্চিত করবার জন্যই এই নতুন উইলের সৃষ্টি। আশ্চর্য হিসাব! এই ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডগুলিকে অবশেষে যোগের বন্ধনে আবদ্ধ করলেই দেখা যাবে নিজস্ব অখণ্ড রূপটি ধারণ করেছে। নিরক্ষর মানুষ মুখে মুখে এমন নির্ভুল হিসাব করেন কি করে, এই আশ্চর্য। হয়তো মনে মনে সহস্র বার করেছেন, তা নইলে। একটানা বলে চলে নিরূপিসী। বলতে বলতে ইতির কাছে এসে পৌঁছল। ক্রমশ ইহা ছাড়া বকরি টাকা আমার মৃত্যুর পর আমার পারলৌকিক কার্যাদির জন্য ব্যয় করা হইবেক। লিখতে লিখতে ক্রমশ যেন ক্লান্ত হয়ে যাই। হতাশভাবে বলি, আচ্ছা পিসি, তুমি তো হইবেক করিবেক লিখে চলেছ এক মনে, তোমার কি বিশ্বাস জিতুদারা করবে এসব? করবে না মানে? ওদের ঘাড় করবে? আমি তো আর অমনি বলছি না, দস্তুর মতো টাকার গাদা ধরে দিয়ে বলছি। এই বৃথা আস্ফালন দেখে হাসিও পায়, দুঃখও হয়। হঠাৎ মনে হয় মানুষটা মিথ্যার আশার জাল বুনে আর কতকাল স্বপ্ন দেখবে, তার চাইতে আজ ওর চৈতন্য সম্পাদন করিয়ে দিই। তাই গলা নামিয়ে বলি, তুমি তো তাই ভেবে নিশ্চিন্ত আছো, কিন্তু সে টাকা কি আছে? সে তো ওরা কোন কালে শেষ করে বসে আছে। আমার মুখে হঠাৎ এই হতাশার বাণী শুনে নিরূপিসী কেমন যেন হকচকিয়ে যায় মনে হয়। কে যেন ওকে একটা ধাক্কা মারল, তবু মুখে হাঁটতে রাজি হন না। ফ্যালফ্যাল দৃষ্টি মেলে বলেন, খ্যাপার কথা বলছিস কেন বিন্টু? শেষ অমনি করলেই হলো? কার টাকা কে শেষ করে? এ কি মগের মুল্লুক? দুটো নয়, পাঁচটা নয়, এক মোট টাকা। জন্মে একবার বই দুবার দেখলাম না, কোম্পানির ঘরে তুলে দিলাম, সে অমনি কর্পূরের মতো ডুবে যাবে? ফ্যালফ্যালে চাউনির মধ্যে বাসা করে আছে যেন একটা বিরাট শূন্যতা। মনে হয় টাকাগুলো সে এখনও কোথাও আছে, এ বিশ্বাস পিসিমারও আর নেই। তবু সে সন্দেহ প্রকাশ করে বলেন না। কে জানে সন্দেহ প্রকাশে সে সূক্ষ্ম ছিদ্রপথে নির্লজ্জ প্রখর সত্য উকি দেবে কিনা।
সে সত্য প্রকাশ হয়ে পড়লে যে একেবারে নিঃসম্বল হয়ে যাবেন নিরূপিসী, একেবারে ওদের মুখাপেক্ষী। তার চাইতে এও ভালো, সে অলক্ষিত অর্থের দাপটে যখন তখন তাদেরই বঞ্চিত করবার ভয় দেখানো যায় যারা নিষ্করুণভাবে বঞ্চনা করেছে নিরূপিসীকে। শুনলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প নিঃসম্বল। গল্প নির্ঝরের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার আসবো একটা নতুন গল্পের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।